ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হত্যাকাণ্ড বন্ধের দাবিতে পতাকা মিছিল ও মানববন্ধন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থীরা। সোমবার বেলা 11টার দিকে কেন্দ্রীয় গ্রন্থাগারের পেছনে দলীয় টেন্ট থেকে মিছিল বের করে ছাত্রলীগের নেতাকর্মীরা। সেই সাথে মিছিলে বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা বহন করে তারা। পরে ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় টেন্টে সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক বক্তব্য রাখেন। এ সময় তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণার দাবিও জানান। এছাড়াও একই দাবিতে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। মানববন্ধনে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষকরাও অংশ নেন।
বাইরে কিছু নয়, এবারও কেবলই পক্ষে।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।